বাবা মা বেঁচে আছে, কিন্তু তাদের দেওয়ার মতো আন্তরিক ওরকম সমর্থ হয় নাই, কারণ ওরকম করতে পারিনি। যে পরিস্থিতি ইনকামই তো হয় না, তাহলে হ্যাঁ করে দিমু কি?
আসলে ছেলে হিসেবে যখন একটা ঈদে বাবা মাকে কিছু দিতে পারলেন, আসলে তখন কেমন লাগে?
মানে যার যার পরিস্থিতিটা একমাত্র সেই বুঝে, কষ্টটা তো চেহারা দেখা বলা যায় না, যার যার ভিতরেটা একমাত্র সেই বুঝে। অনেকটা পরিস্থিতি খারাপ, সবাই তো আর বলতে পারে না।
বাবা মায়ের কোনো স্বপ্ন কি পূরণ করতে পেরেছেন?
চেষ্টা চালাই যাইতাছি, যতটুকু করি আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ। ছোট থেকে আমাকে যেভাবে লালন পালন করে বড় করছে, তো তারা যখন বৃদ্ধ বয়স হয়ে গেছে, তখন আমি চাই যে তাদেরকে আমিও এরকমভাবে লালন পালন করে মৃত্যুর আগ পর্যন্ত চালিয়ে যেতে চাই। আমি চাই না আমার বাবা মা আমার কারণে কোনো কষ্ট পাক। আমার বাবা মা আমার পৃথিবী, সবচাইতে মূল্যবান সম্পদটা হচ্ছে আমার বাবা মা। আমাদের পরিস্থিতি অনেক খারাপ, ঈদের বাজার দুই তিন দিনে ইনকামে আর আমরা কতটুকুই ম্যানেজ করতে পারুম। সারা মাস মনে করেন ইনকাম ছিল না, এই গ্যাসের সমস্যা, অনেক সমস্যা ছিল,
ঈদের শপিং করা হয়েছে কিনা?
ওরকম ইনকাম হয় নাই। তাতে আর দুই দিন আছে, যদি ওরকম ইনকাম করতে পারি তাহলে হইব, না হইলে তো কিছু করার নেই। পরিস্থিতি অনেক খারাপ গেছে, এমনিতেই তো রাষ্ট্র একটা ধাক্কা লাগছে, পরিস্থিতি সবারই খারাপ, ইনকামও কম। মানে পাঁচই আগস্টের নে ওই সময়টা যেরকম ছিলাম এই সময়টাও সেরকমই আছে, কিন্তু একটু স্বাধীনতা ঠিক আছে। ওই সময়টা এতটা স্বাধীনতা ছিল না। চা মনে করেন আপনার চাঁদাবাজ ছিল, বিভিন্ন প্রকারের চাঁদা দিতে হইতো, এমনিতে কবজার মতো বন্ধ ছিল, কিন্তু এখন নিঃস্বাধীন।